মধ্যে সবার বক্তব্য আমরা শুনেছি। এখন একেবারে লাঞ্চ টাইম পার হয়ে যাচ্ছে। সেই মুহূর্তে আমাদের ব্যস্ততা থাকায় আমি চেষ্টা করছি অতীব সংক্ষিপ্ত করার জন্য, কিন্তু মূল বক্তব্য তো আমাকে রাখতে হচ্ছে। বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদ কখন গঠন হয়েছে? আমরা 2018 সালে সংসদীয় নির্বাচন করার পরে আমাদের উপরে যে জুলুম নির্যাতন করেছিল, তখনও আমরা হাইকোর্টের মাধ্যমে নির্দেশ পেয়ে আমি ঢাকা 17, ঢাকা 15 থেকে স্বতন্ত্র ক্যান্ডিডেট হিসেবে নির্বাচন করেছিলাম। স্বাভাবিকভাবে 19 সালে উপনির্বাচন হয়েছিল ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র পদে, সেখানে আমি উপনির্বাচনে স্বতন্ত্র হিসেবে অংশগ্রহণ করেছিলাম। আমার একটা দীর্ঘ অভিজ্ঞতা হয়েছে বিগত সরকার পুরো নির্বাচন ব্যবস্থাকে কি করেছে এবং এবারের সরকার কি করতে যাচ্ছে। আমরা খুব লক্ষ্য করলাম যে এই সরকারের কাছে মানুষের অনেক প্রত্যাশা ছিল। এই সরকারের কাছে মানুষের যে সকল প্রত্যাশা ছিল, ধীরে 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 এই প্রত্যাশাগুলো সবারই একেবারেই বাস্তবায়িত হয়নি। প্রত্যাশার জায়গায় মানুষ হতাশ হয়েছে। আজকে নির্বাচন ব্যবস্থাপনায় স্বতন্ত্র প্রার্থীদের উপরে যে জুলুম নির্যাতন করা হয়েছে, এটা একটি সুপরিকল্পিতভাবে করা হয়েছে। আমরা এর জন্য ক্ষোভ জানাই, আমরা এর জন্য আমাদের পক্ষ থেকে নিন্দা জানাই। আমাদের স্বতন্ত্র প্রার্থীর মধ্য থেকে আপনারা জানেন, ওসমান হাদি ঢাকা 8 আসনের প্রার্থী ছিলেন, তাকে হত্যা করা হয়েছে, পরিকল্পিত মার্ডার। আমাদের স্বতন্ত্র প্রার্থীদেরকে আরো বিভিন্ন জায়গায় তারা লাঞ্ছিত করছে, ভয়ভীতি দেখাচ্ছে। আমরা বলতে চাই, সকল স্বতন্ত্রদের ঐক্য করে আমরা বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদ এবারের যে নির্বাচনটা, এত কিছুর ভিতরেও আমরা লড়াই করব। আমাদের প্রার্থিতা শতভাগ আমরা ফিরিয়ে আনব এবং আমরা ফিরিয়ে আনার লড়াইটা আমরা করছি। ইতিমধ্যে আমাদের অলমোস্ট 350-র উপরে স্বতন্ত্র প্রার্থীরা আমরা কিন্তু এখন আমাদের বৈধতা পেয়েছি। প্লাস বাকি যেটা আছে সেটাও আমরা হাইকোর্টের মাধ্যমে, সুপ্রিম কোর্টের মাধ্যমে আমরা বাকিটা ফেরত আনতে পারছি ইনশাল্লাহ। যেটা তারপরেও যদি বাকি থাকে, সেটার জন্য আমরা নির্বাচন কমিশনার সারা দেশের সকল স্বতন্ত্ররা ঘেরাও করব। আমাদের ওইটা অনুমোদন করাইয়া তারপরে দেশে 12 তারিখে নির্বাচন হবে। আমরা আপনাদেরকে পরিষ্কার বলতে চাই, আমি কে? আমি ৭১-এর মুক্তিযুদ্ধে আমার পরিবার থেকে আমার বাবা শহীদ হয়েছেন, আমার দুই মামা শহীদ হয়েছেন। আমরা ৭১কে বুঝি, দীর্ঘ 54 বছর এদেশের দলীয় সরকারগুলো বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছে। তারা জনগণের ভাষা তারা বুঝেন না, তারা দলীয় ভাষা বুঝেন এবং তারা সেই দলীয় ভাষা ব্যবহার করে মানুষকে ভয় দেখান। ফলে কি হয়েছে, বাংলাদেশের মানুষ 24কে স্বাগত জানিয়েছে এবং 24কে সমর্থন করে এই দেশের মানুষ একটা পরিবর্তন আশা করছে। সেই আশার জায়গাতে এই সরকার যে নিরাশার যে ব্যবস্থা করেছে, সেটা যে কোনো সরকার আমলের চেয়ে কোনো অংশে কম নয়। কাজেই আমরা এই সরকারের সকল প্রকার ফেসিবাদী আচরণকে আমরা ক্ষোভ জানাই, নিন্দা জানাই। আমাদের স্বতন্ত্র প্রার্থী শুধু নয়, আমাদের এখানে রাজনৈতিক যে পরিবেশটা সেটা কিন্তু নির্বাচনের পক্ষে এখন পর্যন্ত লেভেল প্লেইং ফিল্ড হয়নি। বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদ এটা বিশ্বাস করে। কাজেই আমি সরকার এবং নির্বাচন কমিশনকে অনুরোধ করব, এখনো যেটুকু সময় আছে আপনারা নিরপেক্ষ হন। আপনারা অনেক ক্ষতি করে ফেলছেন দেশের, আপনাদেরও বিচার হবে, এমন একদিন আসবে আপনাদেরও বিচার হবে। এখন আসুন আমরা আসলে কি করতে যাচ্ছি, আমরা কি চাচ্ছি। এই দেশের জনগণ যারা দেশপ্রেমিক, যারা 24কে ধারণ করেন, 71-এর যে আমাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল সেটাকে ধারণ করেন। আমরা 71-এ পারিনি আমাদের স্বপ্ন বাস্তবায়ন করতে এই 54 বছরে। আমরা 24কে ধারণ করে ফ্যাসিস্টকে বিদায় করা হয়েছে, কিন্তু সিস্টেম বিদায় করতে পারিনি। আপনাদের আশা আকাঙ্ক্ষা যদি বাস্তবায়ন করতে হয়, এই দলীয় সরকার দিয়ে সম্ভব নয়, এটাকে নষ্ট করে ফেলা হয়েছে। এখনকার প্রেক্ষাপটে এটা ক্যান্সারে পরিণত হয়েছে। আপনারা তো বাস্তবতা দেখতেছেন, বর্তমানে দেখতেছেন। আপনারা যারা দল করেন সেটা ভিন্ন কথা, দলের সমর্থন করেন সেটা ভিন্ন কথা, কিন্তু মনে রাখবেন আপনাদের বাইরে বাংলাদেশে অনেক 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 মানুষ আছে যারা দল করে না। আপনাদের তাদের ভোট তো আপনাদের দরকার নাই, তাদের ভোট আপনারা চান না। সেই জন্য আপনাদেরকে বলছি যে যারা এই দলগুলোকে পছন্দ করেন না, ভোট দেন না, তারা কি করবেন? তারা এবার আপনাদের সামনে আসতেছে। বাংলাদেশ স্বতন্ত্র জোটের পক্ষ থেকে আমরা 300 আসনে আমরা কিন্তু প্রার্থী সমর্থন দিচ্ছি। কোন কোন প্রার্থী আমাদের সমর্থন পেল সেটা কিন্তু আমরা পরিষ্কারভাবে আপনাদেরকে আমরা ঘোষণা দিয়ে দেব, জানিয়ে দেব। আপনার নৈতিক দায়িত্ব হচ্ছে আমাদের দেওয়া প্রার্থীদেরকে পরিপূর্ণ দায়িত্ব বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদ নিচ্ছে। আমরা যাচাই বাছাই করেই আমরা দেব। আমাদের প্রার্থীর সংখ্যা হচ্ছে আমাদের হাতে প্রায় 400-র উপরে স্বতন্ত্র এবং কিছু ছোট ছোট রাজনৈতিক দল আছে যারা কিনা রাষ্ট্রীয় ক্ষমতায় কখনো যায়নি। তাদের মধ্যে কিছু ভালো মানুষ আছে। আমরা জোট যেহেতু করেছি, কিছু রাজনৈতিক দলের থেকেও আমরা 100 জন প্রার্থীকে আমরা চিন্তা করছি যে তাদেরকে আমাদের সাথে জোটের মধ্যে নিয়ে মোট যে প্রার্থীর সংখ্যা দাঁড়াবে আমাদের 400 প্লাস। এইখান থেকে আমরা যাচাই বাছাই করে আমরা 100 বাদ দিয়ে মোট প্রার্থী রাখবো 300 আসনের জন্য 300 জনকে, এবং এই 300 জন নির্বাচন করবে দুটা আপনার মার্কায়। আমরা দুটি মার্কা আমরা ফিক্সড করেছি, একটা হলো আপনার ফুটবল মার্কা, আরেকটা মার্কা আমরা আজকের পরে ঘোষণা আপনাদের দেব। আমরা দুটো মার্কাকেই পছন্দ তালিকায় রেখেছি। আমাদের যারা স্বতন্ত্র প্যানেল থেকে যারা নির্বাচন করবেন, আমরা সরকারকে জানিয়ে দেবো আমাদের দুটা মার্কার চিঠি দিয়ে যে আমাদেরকে এই মার্কাগুলো স্বতন্ত্রের জন্য আমাদের জন্য বরাদ্দ রাখবে।